হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নোংরা বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনাকে নারী নিজে থেকে বিছানায় ডাকবে লাগানোর জন্য এবং নারী নিজে থেকে সহবাস করার জন্য, মিলন করার জন্য নারী নিজে বিছানায় ডাকবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, সেই নারী আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সাথে আপনি মিলন করতে চান বিছানায় এবং তার সাথে আপনি বিছানায় সেক্স করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কিন্তু তার সাথে আপনি সহবাস করতে চান এবং তার সাথে আপনি বিছানায় মিলন করতে চান, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের আকাঙ্ক্ষা, এবং আপনি তাকে পছন্দ করেন এবং তার দিকে আপনি তাকায় থাকেন, এটা সে বুঝতে পারে। আপনি তাকে পছন্দ করেন, সে এটা বুঝতে পারে। বুঝতে পারার পরেও সে নারী আপনার দিকে, সে বুঝতে পারে যে আপনি তার দিকে তাকায় থাকেন, তারপরও সে দেখেও না দেখার ভান করে এবং বুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই সে নারীকে আপনি বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নারী আপনাকে বিছানায় নিজে থেকে ডাকবে লাগাতে এবং সে নারী আপনাকে নিজে থেকে সেই মিলন সহবাস করার জন্য ডাকবে এই নকশাটির দ্বারাই। সে নারীর কাছে আপনাকে যাই বলতে হবে না, তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং সে নারীর কাছে আপনাকে যাইতে হবে না। সে নারী আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে নিজের মুখে বলবে, মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করতে বিছানায় আপনাকে ডাকবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে লাগানোর জন্য এবং নারী নিজে থেকে বিছানায় ডাকবে মিলন সহবাস করার জন্য, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলবো নিয়ম কারণ অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি নারী নিজে থেকে আপনাকে ডাকবে বিছানায় মিলন করার জন্য, লাগানোর জন্য নারী নিজে থেকে ডাকবে। নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য আপনাকে বিছানায় নারী নিজের ইচ্ছায় এসে আপনাকে ডাকবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সবকিছু আমি বলে দেবো এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, অবশ্যই মনে করে অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি নিজে কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করলে এবং কীভাবে প্রয়োগ করলে নারী বিছানায় নিজে থেকে আপনাকে ডাকবে লাগানোর জন্য এবং নারী মিলন সহবাস করার জন্য বিছানায় নিজে থেকে ডাকবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য নারী আপনাকে বিছানায় নিজে থেকে ডাকবে। কিভাবে কি করলে নকশাটি প্রয়োগ করলে এখন আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন অঙ্কন করা আছে স্ক্রিনে, দেখেন নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। নকশাটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত সময় উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন কিন্তু অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। যদি না পাক শরীরে যদি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর নকশাটি আপনি মূলত যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন, যে কোনো দিনে অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন সেই দিনে বা যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে এই নকশাটি অঙ্কন করার জন্য একটি সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে নাম। এখানে লিখবেন নামের জায়গায় আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, যে মেয়ের সাথে আপনি সেক্স করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই মেয়েটির যে নাম সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর নামটি নকশাতে আপনি লিখছেন সেই নারীর সামনে আপনাকে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি রেখে আপনাকে তার সামনে যাইতে হবে। নকশাটি আপনি অঙ্কন করে নেওয়ার পরে, নাম লিখে নেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি নকশাটি রাখবেন। রাখার পরে আপনি যে নারীর নামটি নকশাতে লিখছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই নারীর সামনে আপনাকে নকশাটি আপনার শরীরের যে কোনো এক জায়গায় রেখে আপনার তার সামনে যাইতে হবে। নারীর সামনে যাওয়ার পরে ওই নকশাটি নিয়ে এসে আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। তার সামনে যাবেন, সামনে যাওয়ার পরে চলে আসবেন। আসার পরে আপনার বাসায় হোক আর যে কোনো এক জায়গায় হোক আপনি নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। আর গ্যাস লাইটের আগুন হোক আর যে কোনো আগুনে হোক, আপনি যে কোনো আগুনে পুড়িয়ে দিতে পারবেন। গ্যাস লাইটের আগুনে অথবা মোমবাতির আগুনে পুড়িয়ে দিবেন আপনি নকশাটি। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীর নামটি নকশাতে লিখছেন সেই নারীর নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য আমার কাছে ছুটাইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। একবার বলে আপনি আগুনে আপনি পুড়িয়ে দিবেন নকশাটি। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর নারী নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে বিছানায় ডাকবে এবং সে লাগানোর জন্য নিজে থেকে আপনাকে বিছানায় ডাকবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা তার নিজের মুখে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।